শুভ সকাল বন্ধুরা। দেখো আমি সকাল সকাল উঠে স্নান টান করেছি, দিয়ে উঠোন ঝাড় দিচ্ছি, ঘর ঝাড়ু দিচ্ছি, উঠোন ঝাড়ু দিচ্ছি, বাইরে বাড়ি ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো সকাল সকাল ভিডিওটা করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দূরের বন্ধুরা, নিকটের বন্ধুরা ভিডিওটা দেখে আমার পাশে থেকো। আমি এখন গোল ঘরে ঢুকেছি, গোল ঘরে এই যে গোবর ছান ফেলাবো, গরু বের করছি, গোবর ছান বের করবো। তো গোবর গোবর ছান গোলঘর পরিষ্কার করছি। গোলঘর ঠান্ডা দিনে পোয়ালে নাড়া দিচ্ছি, গরু ওকে যদি পোয়ালে নাড়া না দেয় গরু ঠান্ডা লাগে, জ্বর আসবে। তো নাড়া দিচ্ছি, এখন ছান ফেলা হয়ে গেল। তো ছান ফেলে যাচ্ছি, এখন ঘরে যাচ্ছি। ঘরে বিছানা, ঘরে ঢুকছি, ঘরে ঢুকে এখন ঘরে কলা পড়েছে, তো মাঝিটা লিপাবো, সপ্তাবো, মোছামুছি করছি এখন। মাঝিটা মোছামুছি করে তারপরে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আমি আমার মাঝে এক সপ্তাহ হয়ে গেল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকাল সকাল উঠতে চাই না, কি ঠান্ডা লাগে, আমার সেই ঠান্ডা লাগে, না উঠলে হয় না, নারী মানুষ তো সকালে উঠতে হয়। স্নান টান করা শেষ, এখন ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে এই তো বিছনা গুছাই, মুসুরি এখন গুছাচ্ছি, মুসুরি গুছাচ্ছি, বালিশ উল্টে গেল।
এটা বিছনা গোছাচ্ছি, কম্বল। আমি তো মানুষের না করে গল্প করতেও পারি না বন্ধুরা। যদি আমার ভয়েসটা ভালো লাগে, ভুল ত্রুটি হয়, নিজের বোনের মতো করে ক্ষমা করে দিও, বন্ধুর মতো করে ক্ষমা করে দিও। সকালে এইটুকু কাজ, সকালবেলা উঠোন ঝেড়ে দেওয়া, গরু বের করা, ছান গোবর ছান ফেলা, ঘর মাজা, এই যে ভালো বাসন কোসন মাজা হয়ে গেছে, তার আগে বাসন কোসন মেজেছি। এখন রান্না বসাচ্ছি, সকাল সকাল রান্না করব। ফুলকপি, মূলে, আলু, নাউয়ের আগাল দিয়ে রান্না করব।
সারাদিনই করলাম, এখন সারাদিন ধান উড়ে ধান এখন গুছাচ্ছি, ধানের টিভি দিচ্ছি। আমার বর পড়ে আছে, আমি এটা আটি ঢেলাচ্ছি। দেখো বন্ধুরা,
বড় বড় ভবে কয়টা আটি বাঁধেছে।
সারাদিনের এটাই ভিডিও ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যায় তো তুই
অনেক অনেক ধন্যবাদ,
এদের কাঁচাই আছে ধান,
ভালোবাসে পাশে থেকো।
ধান না শুকাইলে হবার নাই। আমি এখন তাল ধান নাই শুকাইতে আলো ধান ঝুলেবে, ধান না শুকাইলে।